বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন দাম।
হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে। আর একবার আমি রিঙ্কু, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
এখন আস্তে আস্তে লোক জমা হচ্ছে না? কেমন লাগছে বলো? হুম বলো।
মেয়েটা ড্রয়িং করতে এত ভালোবাসে, আঁকতে, তাই সে এখানেও এঁকে ফেললো একটা সুন্দর কিউট একটা art.
সরো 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 সরো। Nice nice nice.
গত ব্লগে আমরা আপনাদেরকে দেখেছিলাম আমরা পাটোয়াটাকে এসেছি। তো এখন এই পাটোয়া টেক থেকে আমরা যাব হচ্ছে একটু চা খাবো, পাশে একটা ভালো খুব ভালো দোকান আছে লাবণী বিচের কাছে। এখান থেকে লাবণী বিচ যাবো প্রথমে, তারপর ওখানে কাছাকাছি একটা দোকান থেকে রাজাবাবুর দোকান থেকে চাটা খেয়ে আমরা আসবো লাবণী বিচে।
হ্যাঁ
তারপর ওখান থেকে যাব আমরা হচ্ছে ইনানী বিচে। তো সঙ্গে থাকেন তাহলে।
তারপর তুই চা খাবি? আচ্ছা আচ্ছা বসো। তুমি আসবো উড়ে। আচ্ছা হ্যাঁ দেখ, ও আচ্ছা, এখানে চায়ের জল গরম হচ্ছে। এটা একটা বিখ্যাত চায়ের দোকান।
রাজা মামা চা বলা হয় এটাকে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে আর কি। এটার নাম হচ্ছে বিখ্যাত রাজা চা।
হ্যাঁ, ঢাকাতে আছে, বিশেষ করে ঢাকা থেকে এটার ইয়া
বলো ভাই,
মানে উৎপত্তি, ঢাকা থেকে উৎপত্তি, তারপর কক্সবাজার এসছে।
এটা না, এটা ব্রাঞ্চ আছে বলছো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়ের দাম না, মেনু, বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন দাম।
মেনু মেনু মানে বিভিন্ন ধরনের।
আপনি একা এখানে থাকেন?
না, আরো আছে, আরো তিন চারজন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি আছে?
এগুলো আপনার
জাস্ট জাস্ট ডিজাইন না? হ্যাঁ সুন্দর, অথেন্টিক ক্যাটলি ডিজাইন। কিরকম বেচাকেনা হয়?
আলহামদুলিল্লাহ
ভালো হয় না? হ্যাঁ
দেখাও কে কে আসছে এখানে।
হ্যাঁ দেখাচ্ছি। এগুলো সব প্রাইস দেখা যাচ্ছে, প্রাইস। এটা উনি পুরস্কার পাচ্ছেন না? পর্যটন সমিতি অনেকগুলো পুরস্কার উনি পেয়েছেন। এটা হচ্ছে মাননীয় স্পিকার এখানে এসেছিলেন,
শিরিন শারমিন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী
মিস শিরিন শারমিন চৌধুরী চৌধুরী।
চৌধুরী
আর এটা মনে একটা অনুষ্ঠানে। আর এখানে মাননীয় মন্ত্রী মহোদয়, বিখ্যাত রাজা মামা। এগুলো হচ্ছে যে আইজি পি মহোদয়। ভালোই ভালোই সুন্দর করে
ওগুলো তো চাইলে চলে যান।
চা খেয়ে বললি তাহলে কেমন হলো?
আরে ঘুরে ঘুরে।
দেখি আর
আইটেম ঘুরে ঘুরে করতেছে।
সুন্দর করে কিন্তু মোড়া দিয়ে কিন্তু না।
চারটে লোক চারটা কাজ করতেছে।
তুমি করে না চা।
আচ্ছা, বাংলাদেশের চা কিন্তু খুব ভালো, খেতে অনেক মজা।
স্পিকার টিস্পিকার দিয়ে যাবে,
খাইছ না সাবের যে মজা, তারপর খাই রহ কেনই,
দেখি তো মজা মজা।
অনেক মজা হয়েছে চা। এদিকে বলো ওয়াও ওয়াও ওয়াও। এটা হচ্ছে নর্মাল চা, এটা হচ্ছে নর্মাল চা, এটা কোনো ফ্লেভার নেই। বলো স্বাদ বলো।
স্বাদ ভালো, কিন্তু চিনি বেশি একটু।
আচ্ছা আচ্ছা, যাদের সুগার কমে যাওয়ার সম্ভাবনা আছে তারা এখানে চলে আসেন, চলে আসেন, ভালো লাগবে।
হ্যাঁ, চলে আসছে। আহ, কিন্তু চিনিটা একটু কম,
চায়ের কালার দেখে মনে হচ্ছে অনেক মজা হচ্ছে, দেখা যাক এখন।
কিন্তু চিনিটা একটু কম দিলে আরো ভালো লাগতো।
মানে হ্যাঁ, চায়ের কিন্তু ফ্যাশনটা খুব সুন্দর করে গরম যেহেতু। ভাঁড়ের চা, এটা ভাঁড়ের চা দেখা যাচ্ছে কি, ভাঁড়ের চা। ভাঁড়ের চা কিন্তু কখনো খাওয়া হয়নি, প্রথম খাচ্ছি ভাঁড়ের চা। ওয়াও, দারুণ। আসলে ভাইয়া কি চা পাতা ব্যবহার করেন? ইস্পাহানি এত ভালো চা হয়, ওয়াও, অনেক মজা, অনেক মজা। এরপর যাব হচ্ছে হুম, এটা কিসের একটা গন্ধ আছে না? এই সেই ঐতিহ্যবাহী ছাতা না, সব সময় যেটা দেখে আসতাম সে ছাতা। মামাকে একটা চেয়ারে বসিয়ে দিই, একটা চেয়ারে ভাড়া কথা দেখি আগে। এখানে ক্যামেরাম্যান পাওয়া যায়, আপনার চাইলে ওনাদের সাথে ছবি তুলতে পারেন। ঘোড়ার রাইড। এটা কি লাবণী বিচ, তাই তো? মা এদিকে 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 আসো। লাবণী বিচে আসলাম, সময় হচ্ছে দুপুর একটা। আর এই বালিগুলো এত গরম দেখ, মনে হচ্ছে চাল দিলে এখন খই ফুটবে বা যে মুড়ি হয় আর কি, মুড়ি হয়ে যাবে, বা ডিম দিয়ে কাঁচা ডিম দিলে হচ্ছে কি পোস্ট হয়ে যাবে, এরকম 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 গরম। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, বসে বসে খাও না, হাত দেখো, হাত দেখো,
তো আমরা এখন আছি হচ্ছে লাবণী বিচে। আর যে আমার মেয়ে দেখলো একটা ঘোড়া, তাকে খাওয়ানোর জন্য কলা কিনলো এবং সে একে একে করে কলা খাওয়ানোর চেষ্টা করছে ঘোড়াকে।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
একটু ভয় পাচ্ছে না সেই মেয়ে।
তো ফোন পড়ে গেছে পানিতে, পানি ময়লা ভাই।
এই বিচ থেকে আমরা চলে যাব হচ্ছে ইনানি বিচে। ওখানে একটু করে কায়াকিং করে তারপর হচ্ছে একবার হোটেলে ফিরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর হচ্ছে দুপুরে খাওয়ার জন্য সেই খাবার দোকান খোঁজা। এই যে চলে এলাম ইনানি বিচে। এখন মমো আর তপু একটু করে ইনানি বিচে কায়াকিং করবে। আর তখন আমাদেরকে যেতে দেয় না, ইনানি বিচে একটা কিছু একটা কাজ চলছিল, তারাও সেটা ব্লক করে রেখেছিল, তাই জন্য অল্পখানি জায়গাতে আমরা ঘুরে চলে আসলাম। কিন্তু এত সুন্দর পানির রংটা ছিল সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্লু ব্লু রঙে, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো ইনানি বিচটা।
মনে হয় এদিকে চলে যায়, this way. না না ও
তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম। আবারও দেখা হবে কক্সবাজারের ভ্রমণের দ্বিতীয় দিন আমরা কোথায় গেলাম, কি করলাম সেটা নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা নতুন ব্লগে। সে পর্যন্ত টাটা।